মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, ভাই ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, ভাই ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথিতে দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথিতে মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় হরিয়া। তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। ডিজেল পেট্রোল অকটেন ফকটেন কত রকম তেল, তেল লইয়া চলতাছে ভাইরে কত রকম খেল। ডিজেল পেট্রোল অকটেন ফকটেন কত রকম তেল, তেল লইয়া চলতাছে ভাইরে কত রকম খেল। জাহাজ গাড়ি কলকারখানা যাহা কিছু আছে, তেলের জোরে সকল মানুষ ফুটানি করতাছে। জাহাজ গাড়ি কলকারখানা যাহা কিছু আছে, তেলের জোরে সকল মানুষ ফুটানি করতাছে। আবার লাইসেন্স পারমিট, আবার লাইসেন্স পারমিট কন্ট্রাক্টারি চাকরি হয় ওই তেল দিয়া। তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, ও জায়গাতে কলস কলস কোনো দাম তার নাই। জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, ও জায়গাতে কলস কলস কোনো দাম তার নাই। নির্বাচন বাঁচি আর পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পায়। নির্বাচন বাঁচি আর পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পায়। আবার তেল পাইলে, আবার তেল পাইলে নেতাই খুশি সত্য মিথ্যা ভুলিয়া। তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া।
অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারিদিকে। অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারিদিকে। ডাক্তার মিস্টার সাংবাদিক কোন তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই। ডাক্তার মিস্টার সাংবাদিক কোন তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন ঠেকে নতুন জামাই। আবার তেলের কাছে, আবার তেলের কাছে পুলিশ কাতর মন্ত্রী এমপি সব মিয়া। তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না। আয় চলে। এই গানটা যদিও আমরা তেল মনে করতেছি, কিন্তু এটাই হলো আমাদের সমাজের বাস্তবতা। আজকে সমাজের সব জায়গায় তেলে তেল তেলামি হয়ে গিয়েছে। সমাজে শুধু সকলেই যে আবার তেলের পাগল এমন কিন্তু না, সৎ আল্লাহওয়ালা আদর্শবান পুলিশ অফিসার আছে, আল্লাহওয়ালা সৎ যোগ্য নেতা, জনগণের জন্য যেই মানুষটা নিজের জীবনকে উৎসর্গ করছে, এমন মানুষ আমাদের সমাজে আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? এমন হাজারো মানুষ আছে। তো যারা দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধে আমার এই গান, আমার এই পরিবেশনা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।